মা, ও মা, এদিকের ঘাসগুলো কি কেটেছিলে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা মনে করেছিস, ওদিকের ঘাসগুলো কাটতে হবে। এদিকের ঘাসগুলো সব কেটে ফেলেছি। বাড়িটা তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবি বল। এই সমস্ত গাছ না হয় শখের গাছ, কিন্তু এই যে জংলি আগাছা, এগুলো তো কেটে ফেলতে হবে মা। তুই একটু না একটু খেয়াল করিস না। ও মা, এই দেখো না, পরিষ্কার করব বলে ঝাড়ু নিয়ে নিয়ে ঘুরছি। আগে এই বাগানটা পরিষ্কার করে ফেলি তুমি আমি মিলে, তারপর ঘরগুলো পরিষ্কার করব। আরে বাবা, ক্রিসমাস আসছে বলে কথা। এই ডিসেম্বর মাসটায় আমার বড় আনন্দ হয়। আমরা তো দীপাবলির সময় পরিষ্কার করতে অত পারি না, কেন বলো তো? চারিদিকে প্রদীপ মোমবাতি জ্বালাতে হবে তো, সেটা তো আর জ্বালাই না। হ্যাঁ, কিন্তু টুনি লাইট সেটা আমরা জ্বালাতেই পারি। তাই তো বাড়ির ভেতরে না জ্বালিয়ে বাড়ির বাইরে টুনি লাইট জ্বালাবো ভেবেছি। এবারে ক্রিসমাসে সুন্দর করে সাজিয়ে একটা পার্টি দিতে হবে, কি বলো মা? তা যা বলেছিস মা, চল চল, কথা না বলে আগে পরিষ্কার করে নি দেখি। আহ, এইখানটাও তো পরিষ্কার করতে হবে। হ্যাঁ রে, তা ওইটা কে আসছে মা?
আগে আগে আমি আমি পাশেই থাকি, আপনাদের বাড়ির পাশে। ই আমি এই এলাকার পুলিশ। আমি আগে ভয় পেতাম, এ পেতনি ম্যাডামের সঙ্গে আগে আমার পরিচয় হয়েছে, তা আমি ওনার বাড়িতে বসে চাও খেয়ে গেছি। আসলে সেদিন না একটু ভয়ে অজ্ঞান হয়ে গেছিলাম, আজকে আর ভয় পাবো না।
তা পুলিশ বাবু হাতে ওই রিভলভারটা নিয়ে ঘুরছেন কেন?
এ আসলে না, এখান দিয়ে কদিন ধরে একটা চোর খুব ঘোরাঘুরি করছে, তাকে ধরবো বলেই আর কি। আরে ভয় দেখানোর জন্য, গুলি ফুলি চালাবো না আপনাদের ভয়। হি কি বলি, আপনাদের আবার ভয় কিসের, আপনাদের তো গুলিই লাগে না।
হ্যাঁ, মজা করছেন বুঝি? তা আসুন আমাদের বাড়ির ভেতর, আজকে এক কাপ চা খেয়ে যাবেন।
হ্যাঁ আসবো আসবো, নিশ্চয়ই আসবো, রাত্রির বেলা আসবো। হ্যাঁ আসলে না এখন আমার একটু থানায় যেতে হবে, এই যাওয়ার পথে আপনাদের সাথে দেখা হয়ে গেল। তা ঘর দোর পরিষ্কার করছেন বুঝি?
হ্যাঁ। এই মা, এই দেখো কেকটা বানিয়েই ফেলেছি, অতিথি আসবে বলে কথা। আর একটুখানি রান্না বান্না করছি। ভাবছি আগের দিন তো পুলিশ বাবু ভয়ে অজ্ঞান হয়ে গেছে। তা তা এই তুই আবার বসে পড়লি কেন মেঝেতে? তোকে বলেছি না দশ বার এসে পেন নাম ঠুকতে হবে না। উঠে ঘর দরগুলো ভালো করে ঝাড়ু দে দেখি, আর আমি গিয়ে জামা কাপড়টা কেচে ফেলি।
আর মা, তুই গিয়ে রান্নাটা কর বুঝলি। পুলিশ বাবুকে আজকে আমার রাত্রির বেলা খাওয়ার নেমন্তন্ন করে ফেলেছি ফোন করে, তাই এসে তো খাবেন। হ্যাঁ, তখন ভয় অজ্ঞান হয়ে গেছিলেন, আজকে না হয় দুটি খেয়েই যান। তা পুলিশ বাবু তো ফ্যামিলি নিয়ে আসবে বলেছে। ও মা, তুমি জানো ফ্যামিলি নিয়ে আসবে, তারা আবার আমাদের ভূতেদেরকে দেখে অজ্ঞান হয়ে যাবে না তো? না না, পাশেই তো থাকি, হ্যাঁ দরকার পড়লে আমরা একটু আলাপ পরিচয় বাড়িয়ে নেবো খন। আরে বাবা, আমরা সবাই তো আফটার অল মেয়ে মানুষ বল, মেয়ে মানুষরা তো একটু গসিপ করবেই, এই পরনিন্দা পরচর্চা পিএনপিসি আর কি করলেই দেখবি ওরাও ভূতেদের সঙ্গে কিরম মিশে গেছে। ওরা একটু মনীষী সমাজের কথা বলবে, আমরা একটু ভূত সমাজের কথা বলবো।
ও গিন্নিমা, গিন্নিমা, এই এই ঘরটা ঝাড়ু দিয়ে ফেলি। হ্যাঁ, আপনারা যে যার কাজে যান, আমি না ঝাড়ুটা দিয়ে ফেলি, পরিষ্কার করে ফেলি। হ্যাঁ, যান যান।
হ্যাঁ তাই যাই। এই মা, বাইরেটায় চল বুঝলি, দেখি আলোগুলো সব লাগানো হলো কিনা। ও মা, কি সুন্দর ডেকোরেশন হয়েছে গো, ঠিক মনে হচ্ছে ক্রিসমাস ইভ, ক্রিসমাস ইভ। এখনো তো আসতে দেরি আছে, তার আগেই কিরকম ক্রিসমাস ক্রিসমাস ফিলিংস হচ্ছে রে। ও মা, তুমি কি ভালো ইংরেজি বলছো গো, কোথা থেকে শিখলে গো মা? হি হি হি, আসলে না আমি ইংলিশ স্পিকিং ক্লাস জয়েন করেছি বুঝলি কি না, তোকেও করিয়ে দেবো। বাইরে বাইরে ঘুরে বেড়াই তো বড় কাজে লাগে। ওই দেখ, ওই দেখ, হুকুম হুকুমিন সেটা আবার এদিকেই আসছে, চিনতে পারছিস বেটাকে? হ্যাঁ হ্যাঁ মা, এ তো সেই লোকটা যে ওই বাড়িটা প্রমোটিং করতে গিয়েছিল। ঠিক বলেছিস, এই বেটা সব জায়গায় এসে হাজির হয়ে যায় বড় বাড়ি দেখলেই। দাঁড়া, এইটাকে আজকে না ভয় দেখাতেই হবে, এ কিছুতেই আমাদের পিছু ছাড়ছে না। দাঁড়া দেখি, ওর ওকে না একটু একটু বসে নিয়ে ভয় দেখাই।
হি হি, हम यहाँ पे क्यों आया? हमें तो यहाँ नहीं आना चाहिए था। हाँ, हम यहाँ पे भूल से आ गया शायद।
হি হি হি, আমা তুমি কি বলাচ্ছ ওনাকে দিয়ে? দাঁড়া না, আরো কত কি হয় দেখবি। এরপর নিজেকেই নিজে মারধর করবে, তারপর নিজেই এখান থেকে পালিয়ে পগার পার হয়ে যাবে। হি হি হি।
हाँ, हम यहाँ पे सच में क्यों आया? हमें तो ये घर बड़ा पसंद है। हाँ, हम यहाँ भूतों के साथ रहने आए हैं शायद। वाह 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 वाह। हाँ, यहाँ पे तो बहुत सारा चकमक था, कहाँ गया?